জাপানি সিডিআই, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা ফিক্স প্রাইস, যা আছে তাই।
ফিক্স প্রাইস,
গাড়ি রানিং, প্লাটিনা সেলফ ছাড়া, সেলফ ছাড়া, digital plate, smart card, Chittagong metro document করা আছে।
সেল ছাড়া,
গাড়ির দাম পড়বে বত্রিশ হাজার টাকা। ইন্ডিয়ান আর এক্স মডিফাই করা আছে, গাড়ি রানিং, গাড়ি চলে, রাজশাহী মেট্রো।
রাজশাহী মেট্রো।
গাড়ির টুকিটাকি কাজ আছে, কিছু কাজকর্ম করতে হবে, গাড়ি রানিং, গাড়ি চলে। গাড়ির দাম ফিক্স পড়বে আপনার জন্য পনেরো হাজার টাকা।
And I ain't gonna give up. Got too little time, I'ma live up. Head down, push forward through the tough times. Cause anything worth doing is a tough Cause I'ma live life for the fight, yeah, I'm here to get it. I got drive, got sight, always have a vision. I go by at night, I be in my feelings. I'ma be fine, need time, and I'll soon be winning. I live life for the fight, yeah, I'm here to get it. I got drive, got sight, always have a vision. I go by at night.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আসিফ ভাইয়ের শোরুমে। সো গত ভিডিওতে কিন্তু অনেক হিউজ পরিমাণে কালেকশন ছিল, আজকে ভিডিওতে কালেকশন কম। আপনারা যে প্রাইসটুকু বলা হবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ইয়ামাহা আর এক্স থেকে শুরু করে সিডিআই হান্ড্রেড, তারপর সুজুকি, তারপর Yamaha F Z S version three, version two, এই ধরনের second hand বাইকগুলো মূলত এই শোরুমে পেয়ে যাবেন। সো যারা আসলে কুরিয়ার মাধ্যমে কিনে চান, স্ক্রিনে বাইক নাম্বারটা থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, স্যারের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন। আজকে যে যে বাইকগুলো আছে আমরা আজকে প্রত্যেকটা বাইকের বাইকের প্রাইসটুকু জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। সো আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো ভিডিও শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমাদের কিছু কালেকশন আছে, যেখানে এখানে কিছু কালেকশন আছে, আপনাদেরকে আমি প্রথমে দেখাচ্ছি। আজকে সব জাপানি গাড়ির বেশি কালেকশন, আপনাদের সিডিআই জাপানি এই গাড়িগুলোর কালেকশন একটু বেশি বেশি আজকে।
মানে সিডিএ জাপানি বাইকগুলো একটু বেশি। আচ্ছা,
আর এস গাড়িও আছে, যারা আর এস নিতে চাচ্ছেন তাদের জন্য আর এসও আছে। আমি প্রথম থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে জাপানি সিডিআই। হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি কিন্তু রানিং গাড়ি, গাড়ি মডিফাই করা আছে।
জাপানি সিডিএ।
হ্যাঁ, গাড়ি রানিং গাড়ি জাপানি সিডিআই, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা ফিক্স প্রাইস, যা আছে তাই।
আচ্ছা, ফিক্স প্রাইস মানে গাড়ি রানিং, গাড়ি রানিং প্রাইস থাকবে চোদ্দ।
গাড়ি রানিং হ্যাঁ চোদ্দ হাজার। সিজি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, হ্যাঁ হ্যাঁ, এটা গাড়ি রানিং আছে, গাড়ি টুকটাক সেট কিছু কাজ করা কর্ম করাইতে হবে, গাড়ি ভালো আছে।
জাপানি সিজি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ফিক্স প্রাইস।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, সিজি সিজি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ জাপানি, ডকুমেন্ট করা আছে চট্টগ্রাম মেট্রো।
আচ্ছা, এটা মডেলটা কি বললেন? জাপানি। আচ্ছা, আর এই বাইকটা দেখেন, বাইকটা হচ্ছে ইয়ামাহা
হ্যাঁ জি, ইয়ামাহা আর এক্স ষোলো হাজার টাকা, গাড়ি মডিফাই করা আছে, গাড়ি রানিং, গাড়ি চলে।
আর এক্স, গাড়ি রানিং, আর প্রাইস থাকবে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা ফিক্স প্রাইস।
মানে গাড়িটা একটু মডিফাই করা আছে, প্রাইস থাকবে ষোলো হাজার।
জি জি জি,
আর প্রাইস আসলে ফিক্স প্রাইস থাকবে, যেটা এখানে পাইকারি দোকান, প্রাইস ফিক্স প্রাইস থাকবে।
ইয়ামাহা আর এক্স গাড়ি, গাড়ি সেরকম সাউন্ড একটু ফ্রেশ একদম, যা আছে গাড়ি ভালো, গাড়ি ভালো আছে।
আর এক্স। আচ্ছা,
চট্টগ্রাম মেট্রো এগারো সিরিয়াল।
চট্টগ্রাম মেট্রো, চট্টগ্রাম মেট্রো এগারো সিটে দেখেন, মিনিটে দেখেন মডিফাই করা আছে।
হ্যাঁ এগারো, হ্যাঁ এটা মডিফাই করা আছে।
আচ্ছা, এটা প্রাইসে কত রাখবেন?
এটা প্রাইস ফিক্স প্রাইস করবে বিশ হাজার টাকা একদম।
ফিক্স প্রাইস বিশ হাজার।
হ্যাঁ, এক টাকা কম হবে না।
আচ্ছা, গাড়ি হচ্ছে বর্তমানে চট্টগ্রাম মেট্রো করা আছে, চট্টগ্রাম মেট্রো মডিফাই করা আছে, প্রাইস থাকবে বিশ হাজার।
জি জি, বিশ হাজার ফিক্স প্রাইস।
আচ্ছা, একটা বাইক দেখেন হুন্ডা সিডিআই।
হুন্ডা সিডিআই গাড়ি এই শুধু রং করা হয়েছে, গাড়ি সেরকম সামনে সেরকম।
আচ্ছা
এই গাড়িটা হচ্ছে এই প্লাটিনা, হ্যাঁ প্লাটিনা সেলফ ছাড়া, সেলফ ছাড়া digital plate, smart card, Chittagong metro document করা আছে।
প্লাটিনা সেল ছাড়া। আচ্ছা, টোকেনের মেটা শেষ।
টোকেনের মেয়াদ শেষ হয়েছে, শেষ, টোকেনের মেয়াদ শেষ।
আচ্ছা,
গাড়ির দাম পড়বে বত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা মাঝখানে এটা কি ছিল ভাই?
এটা নিউ মডেল করছে, এটা মাঝখানে একটা লাইট থাকে নিউ মডেলে, এটা ওল্ড মডেল কিন্তু নিউ মডেল করাইছে আর কি, করাইছে।
আচ্ছা আচ্ছা, মানে নিউমারেট করাইছেন। আচ্ছা, প্রাইস থাকবে কত? বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ ফিক্স প্রাইস।
প্রাইস থাকবে আসলে বত্রিশ হাজার টাকা। আর প্লাটিনা আর কি ফিক্সড প্রাইস থাকবে। একটা বাইক দেখেন হুন্ডা, হুন্ডা সিডি।
হোন্ডা সিডিআই আর একটা লাল দেখাইছি, এটা একটু ফ্রেশ কম, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন হুন্ডা, মানে এটা রেড কালার টাঙ্কি।
চট্ট মেট্রো ডকুমেন্ট, ঢাকা মেট্রো, এটা আবার ঢাকা মেট্রো ডকুমেন্ট, সরি, এটা যে যারা ঢাকা থেকে চায় তাদের জন্য এটা ঢাকা মেট্রো ডকুমেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আচ্ছা আচ্ছা,
এটা পড়বে ফিক্স প্রাইস বিশ হাজার টাকা, বিশ হাজার।
ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই একটা বাইক দেখেন হচ্ছে হুন্ডা,
এটা চট্ট মেট্রো ডকুমেন্ট, এটার দাম পড়বে ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা।
হুন্ডা হুন্ডা।
হ্যাঁ, হোন্ডা সিডিআই ষোলো হাজার।
আর এটা কি ভাই নাম্বার করা আছে?
হ্যাঁ, নাম্বার কাছে চট্ট মেট্রো নাম্বার করা।
আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে চট্টগ্রামের নাম্বার করা আছে।
জি, ষোলো ষোলো হাজার।
প্রাইসটা কত রাখবেন? ষোলো রাখবেন। প্রাইস থাকবে ষোলো হাজার টাকা।
জি জি
আর বর্তমানে যে চট্টগ্রাম করা আছে হুন্ডা, হুন্ডা আসলে বাইকগুলো আসলে একেবারে প্রাইস কম, যারা আসলে কম দামে বাইকগুলো চান মূলত আসিফ ভাইয়ের শোরুমে পেয়ে যাবেন।
জি জি। কুরিয়ার নিতে চাইলে আপনারা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি ওখানে পৌঁছলে কুরিয়ার ভাড়া আর আমার ভাড়াটা দিয়ে গাড়িটা রিসিভ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি।
আচ্ছা, আর একটা বাইক দেখেন হুন্ডা।
হোন্ডা, এটা কিন্তু অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল।
আচ্ছা,
কেউ যদি চায় এটা রং করে দিতে, আমি এই কালার, এই জিনিসটা কালার করে দিতে পারবো, সমস্যা নাই।
মানে কি এই জায়গার মধ্যে যেটা স্ক্র্যাচ পড়ছে, মানে এটার মধ্যে আপনি চাইলে বাইকে রং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আর এটা বর্তমানে প্রাইস কেমন ভাই?
এটা পড়বে ফিক্স প্রাইস চল্লিশ হাজার। গাড়ির সাউন্ড টাউন্ড সেরকম, সিলিন্ডার ফাইভটা একদম ফ্রেশ, দেখেন এটা অরিজিনাল কালার এখনো, এগুলো অরিজিনাল, মিটারটা অরিজিনাল।
আচ্ছা দেখেন, আচ্ছা এটা হচ্ছে মূলত মিটারটা অরিজিনাল, জাস্ট এই জায়গার মধ্যে একটু স্ক্র্যাচ পড়ছে, এটা চাইলে আপনার রং রং করে একদম নিয়মাটো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আর ভাই
না, এটা আমি রং করাই নাই, যে মানুষ বলবে রং করাই ফেলছে, সেজন্য রং করাই নাই।
আচ্ছা, আর এটা বর্তমান প্রাইসটা কেমন রাখবেন?
বর্তমান ফিক্স প্রাইস পড়বে চল্লিশ হাজার,
বর্তমান ফিক্স প্রাইস থাকবে চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা। আর প্রাইস কিন্তু ফিক্স প্রাইস থাকবে।
জি।
আচ্ছা, এই একটা বাইক দেখেন Discover
Discover hundred ten hydraulic on test, পুরো বাংলাদেশ ফাইল দিয়ে দিব, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
hydraulic। আচ্ছা, এটা বর্তমানে অন টেস্ট আছে, অন টেস্ট তাহলে অন টেস্ট হলে ভালো হয়, আপনার তাহলে যে কোনো জেলায় গিয়ে নাম্বারটা আপনার চাইলে করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আর বর্তমান প্রাইসটা কেমন এটা?
এটা প্রাইস একদম পড়বে fix price, fix price সত্তর হাজার টাকা, সত্তর।
Fix price, fix price সত্তর। আচ্ছা, এই যে বাইকটার মধ্যে বর্তমান প্রাইস প্রাইস আছে সত্তর হাজার টাকা, মানে অন টেস্ট আছে, অন টেস্টের প্রাইস থাকবে সত্তর।
জি জি সত্তর।
আচ্ছা, একটা বাইক দেখেন আরটিআর মধ্যে।
আর টিআর নাম্বার করা চট্টমেট্রো, টোকেনের মেয়াদ নাই, টোকেনের মেয়াদ শেষ হয়েছে কি এক মাস আগে।
আচ্ছা, ওখানে মেয়াদ নেই। আচ্ছা, আশি হাজার টাকা।
গাড়ির দাম পড়বে আশি হাজার টাকা ফিক্স প্রাইস। হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে বর্তমানে টোকেন মেয়াদটা নাই হয়তো, প্রাইস থাকবে আশি হাজার।
জি, আশি হাজার।
আচ্ছা, এটার মধ্যে বর্তমানে প্রাইস থাকবে আশি হাজার, প্রাইস থাকবে ফিক্স প্রাইস থাকবে।
জি জি।
আর একটা বাইক দেখেন গ্রামার ইগনিটর।
গ্ল্যামার এগনিটর, হ্যাঁ এগনিটর নাম্বার করা আছে চট্টমেট্রো, সত্তর হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান সত্তর হাজার।
জি হ্যাঁ, ওয়ান টোয়েন্টি না না ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ?
হ্যাঁ জি, প্রাইস পড়বে সত্তর হাজার টাকা নাম্বার সহ,
ওয়ান টোয়েন্টি ফাইভ প্রাইস থাকবে কত? সত্তর হাজার টাকা। মানে এটা হচ্ছে বর্তমানে নাম্বার সহ প্রাইস থাকবে সত্তর।
সত্তর হাজার। হ্যাঁ
আচ্ছা, সত্তর প্রাইস থাকবে আসলে ফিক্স প্রাইস। এই যে এই যে এখান থেকে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাইক আসলে প্রাইস থাকবে ফিক্স প্রাইস।
জি, আর ফিক্স প্রাইস, একদম ফিক্স প্রাইস, পাইকারি প্রাইস।
আর আচ্ছা, বর্তমানে পাইকারি প্রাইস। এখানে আপনার ইয়ামাহা আর এক্স থেকে শুরু করে সিডিআই এই ধরনের কম দাম বাইকগুলো আপনারা পাবেন।
জি,
আর যারা আসলে কুরিয়ার নেবেন আগে অ্যাডভান্স পাঁচ হাজার টাকা হয়তো অ্যাডভান্স করতে হবে আগে।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন এবং কুরিয়ার চার্জটা আপনার দিতে হবে।
আচ্ছা
গাড়ি ওখানে গেলে কুরিয়ার টাকা আর আমার টাকাটা দিয়ে গাড়ি রিসিভ করে নিতে পারবেন, যে বাকি টাকাটা থাকবে আর কি।
আচ্ছা
আর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে লাস্টে নাইন টু, আর ইমো নাম্বার হচ্ছে লাস্টে ফোর সিক্স এইট।
আচ্ছা
ওইটা আবার বিকাশ নাম্বার পার্সোনাল, কেউ অ্যাডভান্স করলে বিকাশে অ্যাডভান্স করতে পারবেন কনফার্ম করে, ঠিক আছে।
আচ্ছা আর
আর আর কিছু কালেকশন আমাদের আছে বাইরে, এখন দেখাইতে পারতেছি না, আমাদের এখানে ইলেকশন যেহেতু নির্বাচন চলতেছে, ভাইয়া জানে, সেজন্য একটু ঝামেলা চলতেছে।
আচ্ছা
নির্বাচনের শেষে আমরা আরো বেশি কালেকশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আর ভাই আপনার শপের অ্যাড্রেস একটু বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল। চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল আসলে আমার দোকানের নাম আসিফ, আসিফ ভাই বলে সবাই দেখা দিবে, আমার দোকানের নাম আছে বিসমিল্লাহ বাইক স্টেশন।
আচ্ছা আচ্ছা ভাই কিন্তু কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, স্ক্রিনে স্ক্রিনে থাকবে।
জি, আর আবার আমাদের কিছু কম দামে কারও আছে, বা চাইলে কারও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, সো আর এই শপের অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিওর নিচে পেয়ে যাবেন। আর বাইরে যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, বাইরে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে আশা করি ওখান থেকে একটা নাম্বারে কন্ট্যাক্ট করে আশা করি বাইকে পেয়ে পেয়ে যাবেন।
জি জি, পেয়ে যাবেন।
তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
জি, আসসালামু আলাইকুম।
তো এখানে তাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। যদি কারো সেকেন্ড বাইকের প্রয়োজন হয় এই নাম্বারে তাদের সাথে আপনার যোগাযোগ করে তাদের দোকানে আসতে পারেন।
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna